শুভরে, আমি একটু হাতে হাতে গুছিয়ে দিই তোকে।
ঠাম্মি, আমি ছোটবেলা থেকে মা ছাড়া বড় হয়েছি। বাড়ির কাজ, রান্না বান্না সব কিছু আমি একসাথে করতাম। কোনো অসুবিধা হয়েছে কখনো? আর আজকে এইটুকু কাজ আমি করতে পারবো না? তুমি তুমি একটু গিয়ে কেশবকে দেখবে ঠাম্মি? কেশবের খাওয়ার সময় হয়ে গেছে, যাই ওকে খাইয়ে আসি আগে।
তুমি বুঝতে পারছো না না আমাদের সঙ্গে কি হচ্ছে, তুমি জাস্ট বুঝতে পারছো না। আমাদের এই বাড়িটা যে কোনো সময় আমাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে, আমাদের বিজনেসটা যে কোনো সময় হাত থেকে বেরিয়ে যেতে পারে। আকাশের লোন, সেটা কি করে আমরা ফেরত দেবো? We have no idea. আজ যদি আকাশ ফিরে এসে বলে যে আমার লোন ফেরত দিন, কি করব? এই বাড়িটা বেচে দিতে হবে, তারপরে লোন ফেরত যাবে। বুঝতে পারছো না? এই লোনটা তো আমাদের প্রত্যেকের জন্যে, হ্যাঁ পূরবী, প্রত্যেকের জন্য নেওয়া হয়েছিল। দাদার এই অবস্থা বাড়িতে, তার হার্টের অবস্থা এরকম, অপারেশন যদি না হয় কি হবে ভেবেছো তুমি? আমাদের সকলের কি হতে?
হ্যাঁ ভেবেছি, তোমাদের আগে ভেবেছি। হ্যাঁ, যখন তোমরা ভাবতে পারোনি তখন ভেবেছি, বুঝেছো? যে তোমরা কেউ ভাবোনি, শুভ তো ভাবেইনি, এই জন্য আমার কোনো কথা শোনেনি। ভেবেছো? আজকে আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আকাশের কোপ থেকে আমরা আমরা নিস্তার পাবো না, কিছুতেই পাবো না আমরা। কাজে আমাদের ফ্যামিলির ব্যবস্থা না আমাদেরকেই করতে হবে, বুঝেছো? রূপক শোনো শোনো, আমি আমি নাচের স্কুল থেকে যে ইনকামটা করছি বুঝলে, ওটা দিয়ে মোটামুটি কষ্ট করে আমাদের চলে যাবে। হ্যাঁ, কিন্তু রূপক তোমাকে না একটা চাকরি জোগাড় করতে হবে আলাদা। হ্যাঁ, আর সমিতকে আমি বলে দেবো একটা চাকরি জোগাড় করতে, বুঝলে? আসছো কেন?
বাহ পূরবী বাহ, Wonderful wonderful.
কি হলো? হ্যাঁ
তোমার নাচের স্কুলটা কে করে দিয়েছিল ভুলে গেলে এত সহজে? ছি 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 ছি, তোমার বিপদের সময় মেয়েটা ঝাঁপিয়ে পড়েছিল তোমাকে হেল্প করতে, বৌদির এগেনস্টে চলে গেল, এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দিলে, ভুলে গেলে। কি সহজে তুমি ওদের আলাদা আর আমাদের আলাদা করে দিতে পারলে। হ্যাঁ পূরবী, এত স্বার্থপর হয়ে যেও না পূরবী, যে কোনো একদিন আয়নার সামনে দাঁড়িয়ে না নিজের চোখে চোখ রাখতে পারবে না।
হুম, তুমি আমি মানে আরে ভাই, আমি কার জন্য ভাবছি? হ্যাঁ, আমার নিজের জন্য, একা একার জন্য? আমি আমি চারজনের জন্য ভাবছি। আমার
ঠাম্মি, আমি কেশবকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তুমি একটু ওকে দেখো, আমি কিচেনে যাই।
হ্যাঁ, চিন্তা করিস না, আমি দেখবো।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।